নমস্কার, আমি শ্রী পার্থসারথী বর। আমার লেখা কবিতা বর্ষা এলো। এই কবিতাটি কবিতার ঘর কাব্যগ্রন্থ থেকে নেওয়া হয়েছে। ঋতুরাজ বসন্ত যেমন মানুষকে মাতিয়ে তোলে, তেমনি অনেকের অনেকের ক্ষেত্রে বর্ষাও আনন্দ দিতে পারে। তীব্র গরমের পর যখন বর্ষা আসে, গাছেরা তাদের প্রাণ ফিরে পায়, মাছেরা জলে খেলা করে, ব্যাঙেরা আনন্দে মেতে ওঠে, ময়ূর সুন্দর নাচে, বনভূমি ভরিয়ে দেয়। ঠিক তাই বর্ষাকে নিয়ে আমার লেখা কবিতা বর্ষা এলো। বৃষ্টি আসে মধুর সুরে, রবির আলো বাধা পায়, মেঘের কালো আঁধার ছায়া ছেপে ছেপে চলে যায়। বাতাস আসে লাগছে ঘাসে, নামছে মাথা দুলছে তাই, বিধির খেলা সারা বেলা অন্তর তাতো দেখতে চায়। মাঠে ঘাটে জল জমে ঝিলমিল করে বেশ, মেঘরানী কালো কালো ঢেকে রাখে পরিবেশ। জল পেয়ে গাছ বাঁচে, ফুল ফল ভরা বিশ্ব, সূর্য আসে ভালোবেসে দুঃখ কষ্ট হয় শেষ। গাছের পাতা যায় ভিজে, টিপ টিপ কথা কয়, জলের ধারা মাটির পরে ধপ ধপ করতে রয়। পলির দানা চলে যায়, জমছে কোথা নাহি জানা, উর্বর করে কৃষি জমির ফসল ভালো তাতে হয়। বৃষ্টির জল ধরা তলে বাঁচায় সবুজ সত্যি তাই, চোখ জোড়ানো মন ভরানো দৃশ্যগুলোতে মন মাতায়। কৃষি বন্ধু নাঙল চষে হাসি মুখে চাষ করে, ফসলগুলো বিক্রি করে প্রাণ বাঁচানোর অর্থ পায়। ঝিমঝিম ঝিম বৃষ্টি মনে শান্তি সুখের সৃষ্টি, মুষলধারে ঝরে যখন তখন যায় না তো কোনো দৃষ্টি। পুকুরে মাছ করে খেলা, ব্যাঙেরা ডাকে সারা বেলা, দেখতে লাগে বড়ই ভালো, দৃষ্টিটা হয় মিষ্টি। নমস্কার, ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।